বন্ধুরা, শীতের রাতে নারকেল তেল একটু গরম করে তার সাথে দুটি জিনিস মিশিয়ে ঠিক এইভাবে স্কিনে ব্যবহার করো। ব্যবহার করলেই দেখবে পঞ্চাশের বয়সে ত্বক ও বিশের মতো ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে কয়েকদিন ব্যবহারেই। এখন কিন্তু প্রচুর শীত পড়েছে, ত্বক টান টান হতে শুরু করেছে, কালো হতে শুরু করেছে, কি লাগাবো বুঝতে পারি না। সে ওদিকে নারকেল তেল কিন্তু একদম জমে যায়। তাই শীতের রাতে নারকেল তেল একটু গলিয়ে নিয়ে, মানে গরম পানির উপরে দিয়ে একটু গলিয়ে নিয়ে ঠিক এইভাবে ত্বকে স্কিনে লাগাও, দেখবে স্কিন চকচক করবে। একটু তা নারকেল তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর আমি এই রেমেডিটা তৈরি করতে চলে এসেছি। এখানে এক চামচের মতো নারকেল তেল দিয়েছি। মোটামুটি দুই দিনের জন্য আমি এই রেমেডিটা তৈরি করছি। এটা বলতে পারো নাইট সিরামও তোমরা বলতে পারো, নাইট ক্রিমও বলতে পারো। এখন আমি নারকেল তেলের ভিতরে দিয়ে দেবো তিন চার ফোঁটার মতো লেবুর রস, যেটা আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমার ত্বকে ব্লিচের কাজ করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, এই শীতে ত্বক আর কুঁচকে যেতে বাধা দেবে। তাই ভিটামিন সি অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবে, অন্তত এক ফোঁটা দিলেও দিতে পারো। যাদের মুখে অ্যাকনি আছে, অ্যাক্টিভ অ্যাকনি, তারা এটা অ্যাভয়েড করবে। এখন ভিটামিন সি অর্থাৎ লেবুর রসটা দেব, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশালেই দেখবে কিন্তু একদমই একটা মিলেমিশে একাকার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় উপকার, তবে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। এরপর আমি এখানে যেটা উপকারী জিনিস যেটা যোগ করবো সেটা হচ্ছে গ্লিসারিন। এটা কিন্তু শীতে মাস্ট বি তোমাদেরকে এটার মধ্যে ব্যবহার করতে হবে নাইট সিরামটার মধ্যে। এখন আমি এখানে হাফ চামচের মতো গ্লিসারিনটা দিয়ে খুব ভালো করে আবার মেশাতে থাকবো। এই ক্রিমটার প্রধান কাজ হলো মেশানো। তুমি যত ভালো মেশাতে পারবে তোমার কাজ তত ভালো হবে, স্কিনে তত অ্যাবজর্ব করবে এবং স্কিন একদমই টেনে নেবে। খুব ভালো করে মিশিয়ে নিতে নিতে দেখবে একদমই একটা নাইট ক্রিমের মতো টেক্সচার চলে আসতেছে। এর মধ্যে আরেকটা জিনিস যেটা যোগ করবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা গাছের অ্যালোভেরাটাও দিতে পারবে, তবে সেক্ষেত্রে অ্যালোভেরাটা একটু ভালো করে প্রসেস করে নিয়ে তোমরা অ্যাড করবে, কেনে অ্যালোভেরাটাও দিতে পারবে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো যে শীত, শীতের চোটে আমি রেমেডিটা তৈরি করতে করতে কেমন জমে যাচ্ছে। রেমেডিটা আবার একটু গরম পানির উপরে দিয়ে আমি এটাকে একদমই নরম করে নিব, মানে গলিয়ে নিব। এবং এই রেমেডিটা যদি তোমরা প্রতিদিন রাতে হালকা একটু বাটিটা গরম পানির উপরে দিয়ে গরম করে এরকম রাতে প্রতিদিন একটু গলিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম তেল যদি তোমাদের এই উপকরণগুলো লাগিয়ে যদি মুখে লাগাও, দেখবে মুখের মানে কালারই চেঞ্জ হয়ে যাবে। গলিয়ে নিয়ে এসে আমি এর মধ্যে এবার যোগ করবো একটা ভিটামিন ই ক্যাপসুল। যাদের ত্বক অতিরিক্ত ড্রাই কুচকে যাচ্ছে তারা এখানে দুইটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। এবং এই রেমেডিটা যে এতটা ভালো, উষ্ণ গরম নারকেল তেল যদি এই দুটো তিনটে উপকরণ মিশিয়ে তোমরা ঘরে মানে লাগাতে পারো প্রতিদিন, লাগানোরও একটা পদ্ধতি আছে, সেটাও আমি বলে দিব। তবে তার আগে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। এবং যারা যারা এরকম মুখের সমস্যা ভুগছে, দাগ দিয়ে কালো ছোপ দিয়ে ভরে গেছে, মুখটা খসখসে হয়ে গেছে, রেমেডিটা তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখটা খুব ভালো করে একটা ফেস প্যাক দিয়ে পরিষ্কার করে এসে তারপর মুখটা মুছিয়ে নিয়ে তারপর এটা লাগাবে। লাগানোর সময় উপর থেকে নিচে, নিচে থেকে উপরে ঠিক হালকা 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 হালকাভাবে লাগাবে এবং মাসাজ করবে। যত ভালো মাসাজ করতে পারবে এই রেমেডিটা লাগে তত ভালো স্কিন চমকাবে, স্কিন টান টান হবে, ফর্সা হবে, ঠিক উজ্জ্বল হয়ে যাবে।